নমস্কার বন্ধুরা, আমি এসে গেছি লিপিকার রান্নাঘরে। আজকের রেসিপি আমি আপনাদের দেখাবো, সেটা হলো Potol Bhapa। দেখুন, 300 গ্রাম পটল আমি ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। এদিকে আমি নিয়ে নিয়েছি একটা থালায় আন্দাজ মতো নুন, নিয়ে নিয়েছি কালো এবং সাদা সর্ষে মিক্সড করে রেখে দিয়েছি, নিয়ে নিয়েছি পোস্ত, নিয়ে নিয়েছি কাজু বাদাম, নিয়ে নিয়েছি আধখানা পাতিলেবু ও দুটো টমেটো, কাঁচা লঙ্কা। আর এদিকে নিয়ে নিয়েছি একটা পাত্রে তেল ও কালো জিরে। এবার চলুন আমি পটলগুলোকে ছুলে ফেলবো। আর এইদিকে যে উপকরণগুলো দেখালাম সেগুলো আমি সব মিক্সড করে আপনাদের আমি দেখাবো Potol Bhapa। ততক্ষণ সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন। তো দেখুন বন্ধুরা, আমার পটল ছোলা হয়ে গেছে এবং পটলগুলোকে আমি একটু চিড়ে চিড়ে নিয়েছি যাতে ভেতরে মশলাটা ঢোকে বা নুন স্বাদের পরিমাণগুলো ঢোকে। আর আমি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো আর নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আছে, তার সঙ্গে একটু লাল লঙ্কাও ঝাল হওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি, একসাথে আছে। আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন। এই দেখুন, আমি মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি উপকরণগুলো সব দিয়ে দেব। দেখুন, আমি এক এক করে সব দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পোস্ত, দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন, দিলে তাহলে এটা তেতকুট হবে না। দিয়ে দেবো সব কাঁচা লঙ্কা লাগবে না, 5টা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। দিয়ে দেব আমি টমেটো কুচি। দিয়ে দেবো আমি অল্প পরিমাণে একটু জল। এবার আমি ঢাকনাটা দিয়ে দেব।
ততক্ষণে আমি পটলগুলোতে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। দেখুন, পটলে ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এদিকে সর্ষে পোস্ত, কাজু বাদাম, লঙ্কা, একটু নুন দিয়ে ভালো করে পেস্ট করা আমার হয়ে গেছে। এবার আমি কড়াই গরম করে পটলগুলো ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা জ্বেলে দেব। গ্যাস জ্বেলে দিয়েছি। এবার আমি তেলটা দিয়ে দেব পটল ভাজার জন্য। দেখুন, আমি তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে আমি পটলগুলো ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। আমি এতে এক চিমটি হলুদ ফেলে দেবো, দিয়ে আমি পটলগুলো দিয়ে দেব। পটলগুলো লাল লাল করে আমি ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পটল লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি গ্যাসটা কমিয়ে আমি এটা তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। এবার এতে আমি জল দিয়ে দেব। দেখুন, জল দিয়ে দিচ্ছি। জলটা ততক্ষণ গরম হোক, আমি ওইদিকে পটলগুলোকে সব সর্ষে পোস্ত মাখিয়ে নিয়ে দিয়ে দেব। দেখুন, আমি পটল ভাপার জন্য সব এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পটলগুলো। এতে দিয়ে দেব সর্ষে পোস্ত বাটাটা। দেখুন, দিয়ে দেবো আন্দাজ মতো নুন।
দিয়ে দেবো হলুদ, কাশ্মীরি লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো ও আন্দাজ মতো চিনি। দিয়ে দেবো কালো জিরে। দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দেবো চিড়ে রাখা 4টে লঙ্কা। এবার এটা একটু মেখে নেব। আর মেখে রাখা জলটা একটু দেবো, যেটা বাটা ছিল সর্ষে পোস্ত, তার জল একটু দিয়ে দেব। দেখুন, এবার এটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা গ্যাসে বসিয়ে দেব। জল গরম হচ্ছে। এটা মাখা হয়ে গেছে, এবার আমি গ্যাসে বসিয়ে দেব। দেখুন জল ফুটছে। এবার এর মধ্যে আমি এটি দিয়ে দেব। এবার আমি টিফিন বক্সের ঢাকনাটা আটকিয়ে দেব। দেখুন, আমি এটা রেখে দেবো 15 মিনিট। 15 মিনিট আমি গরম জলে ভাপাতে বসিয়ে দেব এবং ওপরে দিয়ে দিলাম এই পাথরটা। তো দেখুন বন্ধুরা, 15 মিনিট হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা একটু খুলে দেখব। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। আমি এর মধ্যে একটু কাঁচা তেল দিয়ে দেবো ওপর থেকে ছড়িয়ে, আর দিয়ে দেবো সে পাতিলেবু বলেছিলাম, গন্ধরাজ হলে আরও ভালো হতো, আমি পাতিলেবু দেবো যেহেতু ঘরে আছে। এই পাতিলেবুর রসটা দিয়ে আমি 5 মিনিট রেখে দেব, দিয়ে তারপর এটা গরম ভাতে সার্ভ করব। দেখুন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। দেখুন বন্ধুরা, এটা আমি একটু মিশিয়ে নিলাম। এবার আমি এটা গরম ভাতে দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, এটা আপনারা খেয়ে দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন ও আরও ভিডিও নতুন নতুন দেখার জন্য সাবস্ক্রাইব করে দেবেন।